আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। ইজি ম্যাথ বই থেকে আজকের পর্বে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। তার আগে আরেকটা কথা বলে রাখতে চাই, সেটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন যেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করব, এখানে মূলত উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমি যদি একটু শুরু থেকে দেখাই আপনাদেরকে, বেশ অনেকগুলো অঙ্ক। এখানে তো বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো, এই যে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা এর আগেও অনেকগুলো উৎপাদকে বিশ্লেষণ করেছি অন্য পর্বে। তো আজকের পর্বে আমরা এখান থেকে শুরু করব। X square minus 10/3 into X Y plus Y square, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। এই বীজগাণিতিক রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ কি? একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা হয় তখন এই পুরো প্রক্রিয়াটিকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। ওই যে শেষের যে রাশিগুলো গুণ আকারে রেখেছি তাদেরকে বলা হবে উৎপাদক। আমি আবারও বলতেছি, একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা হয় তখন শেষোক্ত প্রতিটি রাশি হলো প্রথমোক্ত সেই রাশিটির উৎপাদক, আর এই পুরো প্রক্রিয়াটিকে বলা হবে উৎপাদকে বিশ্লেষণ। অর্থাৎ আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করি তখন একটা রাশির কতগুলো উৎপাদক রয়েছে সেই সবগুলো উৎপাদক আমাদের সামনে চলে আসে উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে। তো আমাদেরকে বললো X square minus 10/3 into X Y plus Y square, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করতে পারি, এক্স ওয়াই এর সামনে 10/3, এটা একটা ভগ্নাংশ, আমরা চেষ্টা করব ভগ্নাংশ না রাখার জন্য, পুরোটা একদম সরল করার জন্য, এখানে যেন কোনো ভগ্নাংশ না থাকে। তো সেই ক্ষেত্রে একটু খেয়াল করে দেখি, এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা এক্স ওয়াই তো এখানে গুণ, যদি এক্স ওয়াইকে গুণ করেই দিই তাহলে কি হবে, 10 X Y divided by 3 plus Y square. পরবর্তী লাইনে দেখেন এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা আমরা যদি এই উপরের যে 10xy মানে লবটা, উপরের 10xyকে যদি একটু সরিয়ে লিখি, হ্যাঁ 10xyকে যদি একটু সরিয়ে লিখি তাহলে সামনে কি থাকবে 1/3, সামনে কি থাকবে 1/3। এই যে 10xy তার সামনে 1/3 গুণ আকারে রয়েছে। আমরা এখন এই 1/3কে সরানোর জন্য, এই 1/3কে সরানোর জন্য পুরো রাশিটা থেকে 1/3 কমন নিব, পুরো রাশিটা থেকে 1/3 কমন নিব। দেখেন আমি একটু লিখে লিখে দেখাচ্ছি, কোনো সমস্যা নাই। X square minus 10/3 x y plus y square. পরবর্তী লাইনে গিয়ে 1/3 যদি আমরা কমন নিই, 1/3 কমন নিলে মূলত এই ভগ্নাংশটা আর থাকবে না অঙ্কের মধ্যে। এটা হচ্ছে আসল ব্যাপারটা। তো 1/3 যদি কমন নেই, নিয়ম হচ্ছে যেটা কমন নেই সেটা দিয়ে বাকিদেরকে ভাগ করতে হয়। তাহলে 1/3 দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি, এক্স স্কোয়ারকে ভাগ করব 1/3 দ্বারা, এক্স স্কোয়ার ভাগটা উল্টায় গেলে গুণ, তাহলে ভাগের পাশে থাকা 1/3 সে উল্টায়া যাবে, তাহলে হবে 3x square. তার মানে 1/3 যদি কমন নেই, 1/3 দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে 3x square হয়, প্লাসে মাইনাসে মাইনাস। এবার 1/3 দ্বারা এটাকে ভাগ করব, তো সেই ক্ষেত্রে রেজাল্ট কি আসবে? এখানের মধ্যে 10/3 xy তাকে আমরা ভাগ করব 1/3 দ্বারা, যেটা কমন নিয়েছি সেটা দ্বারা। তো 10/3 xy এই ভাগটা উল্টাই গেলে গুণ, তাহলে 3 উপরে নিচে 1, তো 3 3 কাটা, অর্থাৎ 10xyটা তখন অঙ্কের মধ্যে রয়ে যাবে। তাহলে 10xyটা অঙ্কের মধ্যে রয়ে যাবে। এবার 1/3 দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে ভাগ করি, একই রকমভাবে 3y² হবে, কারণ আমরা 1/3 দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করেছি, 3x² হয়েছে। 1/3 দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করব, 3y² হবে। পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে আমরা এখন যেই কাজটা করব, 1/3 এটার মতোই থাকুক, আমরা এখন এটার ভিতরে মিডল টার্ম করার চেষ্টা করব। কি করব? Middle term. Middle term করার ক্ষেত্রে কি করতে পারি সেটি হচ্ছে, আমরা কিন্তু আর এই যে সামনের 1/3 এটার দিকে আর তাকাবো না, হ্যাঁ, আমাদের এখন যাবতীয় কাজ চলবে এটার ভিতরে। প্রথমে আছে 3 আর শেষে আছে 3, এই দুইটা সংখ্যাকে গুণ করলে হয় 9। আবারও বলতেছি, প্রথমে আছে 3, শেষে আছে 3, এই দুইটা সংখ্যাকে গুণ করলে হয় 9, আর মাঝে আছে -10, মাঝে আছে -10। এমন দুইটা সংখ্যা আমরা অঙ্কের মধ্যে নেওয়ার চেষ্টা করব যাদেরকে গুণ দিলে 9 হবে, যোগ বিয়োগ করলে -10 হবে। সেই দুইটা সংখ্যা কি হইতে পারে? সেটা হচ্ছে 9 একে 9 হইতে পারে, এবং 9 আর 1 দুইটার সামনে যদি মাইনাস চিহ্ন দিই তাহলে -10 হয়ে যায়। তার মানে 9 এবং 1 এই হচ্ছে দুইটা সংখ্যা, 9-এর সামনেও মাইনাস দিব, 1-এর সামনেও মাইনাস দিব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে মধ্যে লিখতে পারি 3x square minus 9xy minus xy plus 3y square. আচ্ছা ঠিক আছে, এবার সামনের দিকে আগাই। পরবর্তী লাইনে গিয়ে 1/3 এটার ভিতরে আমরা এখানে 3 কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। তাহলে 3x যদি কমন নেই, 3x দ্বারা ভাগ করলে শুধু এক্স থাকবে, 3x দ্বারা ভাগ করলে 3y থাকবে।
এখানে মাইনাস, তারপর হচ্ছে ওয়াই কমন নেওয়া যায়। তো যদি মাইনাস ওয়াই কমন নেই, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়াই দ্বারা ভাগ করলে শুধু এক্স থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দ্বারা ভাগ করলে থ্রি ওয়াই থাকবে। পরবর্তী লাইনে যাই, 1/3, এটা যার তার অবস্থানই থাকলো, এক্স মাইনাস থ্রি ওয়াই উভয় ব্র্যাকেটের মধ্যে তাকে কমন নিলাম, বাকিরা ব্র্যাকেটের ভিতরে প্রবেশ করবে। আচ্ছা, তো এখন দেখেন 1/3 into x minus three y into three x minus y। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদেরকে প্রথমে যেই রাশিটা দেওয়া হয়েছিল বীজগাণিতিক রাশিটা, তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমরা তার উৎপাদকগুলো বের করেছি, উৎপাদক, উৎপাদক, উৎপাদক। এই উৎপাদকগুলো সবাই পরস্পর গুণ আকারে রয়েছে। আমরা যদি এই সবগুলো উৎপাদককে গুণ করে দেই তাহলে গুণফল হিসেবে এই রাশিটাকে পাওয়া যাবে। তাহলে একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা গেলে শেষোক্ত প্রতিটি রাশিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হবে। অর্থাৎ এই রাশির উৎপাদক হলো 1/3, এই রাশির উৎপাদক হলো এক্স মাইনাস থ্রি ওয়াই, এই রাশির উৎপাদক হলো থ্রি এক্স মাইনাস ওয়াই। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা শেষ, আমরা এই রাশিটার সবগুলো উৎপাদক পেয়ে গিয়েছি। তো দেখেন এখানের মধ্যে এই অঙ্কটাই করা হয়েছে, তো এই উত্তরটাই এসেছে 1/3 into x minus three y three x minus y, এই ফলাফলটাই বের হয়েছে। তো আমরা এই প্রশ্নটার সমাধান করলাম। এর পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই, এখানের মধ্যে যেই রাশিটা দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে x square minus two into a plus one by a into x plus four। আমরা খেয়াল করে দেখেন টু ইন্টু এই ব্র্যাকেট ইন্টু এক্স, তো আমি তো এই এক্সকে টু এর পাশেই বসাই দিতে পারি, তাই না? এই এক্সকে টু এর পাশেই বসাই দিলাম। আচ্ছা ঠিক আছে, তো আমরা এই এক্সটাকে টু এর পাশে বসিয়ে দিলাম। তো এখন দেখেন এই ব্র্যাকেটের সামনে মাইনাস টু এক্স গুণ আকারে রয়েছে, তাহলে মাইনাস টু এক্স দ্বারা এ কে গুণ, মাইনাস টু এক্স দ্বারা ওয়ান বাই এ কে গুণ। তো আমরা এখন তাহলে লিখবো এখানের মধ্যে এক্স স্কোয়ার, তো এই এক্সটা এই পাশে আসলো, ঠিক আছে, এই এক্সটা পাশে আসলো, মাইনাস টু এক্স দ্বারা এ কে গুণ দিলে মাইনাস টু এ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স দ্বারা যদি এটাকে গুণ দিই তাহলে two x by a plus four। এখন আমরা যেই কাজটা করব, প্রথম যেই দুইটা পদ রয়েছে তাদের মধ্য থেকে কমন নিব, এক্স কমন নেওয়া যায়, এক্স দিয়ে যদি ভাগ করি এক্স মাইনাস টু এ থাকে, এখানে মাইনাস রয়েছে মাইনাস নিলাম, টু বাই এ কমন নিব, কি কমন নিব? Two by a, two by a যদি কমন নেই, টু বাই এ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এক্স থাকে। আমি একটু দেখাই দিই, টু এক্স বাই এ তাকে আমরা ভাগ করব টু বাই এ দ্বারা, তাহলে টু এক্স বাই এ ভাগটা উল্টেলে গুণ, পাশেরটা উল্টাইয়া যাবে, এ এ কাটা, টু টু কাটা, থাকবে এক্স। তো এই যে ব্র্যাকেটের মধ্যে এক্স চলে গেল, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু এ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এক্স থাকে, প্লাসে মাইনাসে মাইনাস টু এ দ্বারা এটাকে ভাগ করলে টু এ থাকে, মানে two by a, two by a দ্বারা এটাকে ভাগ করলে টু এ থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন x minus 2a, x minus 2a দুইটা ব্র্যাকেটে একই জিনিস রয়েছে, আমরা তাদেরকে কমন নিলাম, তাহলে বাকি থাকে কি x minus 2 by a, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম। এটাও উৎপাদকে বিশ্লেষণ করা শেষ হয়ে গিয়েছে। এই বীজগাণিতিক রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করলে এই দুইটি উৎপাদক পাওয়া যায়। তো আমরা এই প্রশ্নটার সমাধান করে ফেললাম। এবার পরবর্তী প্রশ্নের দিকে তাকাই। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্নে বলল 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। আমরা এখন এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে যেই কাজটা করব সেটি হচ্ছে এই যে -2 তাকে একটু মাঝখানের দিকে নিয়ে আসব। 16a square minus 2 plus 1 by 16a square plus 16a minus 1 by a, just -2কে একটু আগে আনলাম, একটু আগে আনলাম। কি হবে এতে করে? সেটি হচ্ছে 16a স্কোয়ারকে লিখতে পারি 4a whole square minus 2 যা আছে তাই থাকলো, একটু ফাঁকা রাখি, plus 1 by 16a square লিখতে পারি 1 by 4a whole square, 1 by 4a whole square। দেখেন এই ব্র্যাকেটের মধ্যে যেই 4a আছে তাকে যদি আমরা এখানের মধ্যে লিখি, আর এই ব্র্যাকেটের মধ্যে যে 1 বাই 4 আছে তাকেও যদি আমরা এখানের মধ্যে লিখি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানের কোনো পরিবর্তন ঘটে না, আগের লাইনে যা আছে এই লাইনেও তাই থাকবে। কিভাবে করে? 4a 4a কাটা যায়, 4a 4a কাটা যায়, তাহলে ওই যে যেই লাউ সেই কদু, -2ই থাকবে, মানের কোনো পরিবর্তন ঘটে না। কিন্তু এইভাবে করে লেখার কারণে একটা ঘটনা ঘটে যাবে। সব তো মুছে ফেললাম, তাই না? আসেন এখান থেকেই দেখাই, কথাবার্তা তো বলা হয়েই গিয়েছে। সেটি হচ্ছে 16a square তাকে আমরা ভেঙে লিখলাম 4a whole square, 1 by 16a square তাকে লিখলাম 1 by 4a whole square। এই -2কে একটু সামনে লিখলাম, এটার পাশে এই ব্র্যাকেটে থাকা 4a তাকে গুণাকারে লিখলাম, এই ব্র্যাকেটে থাকা 1 বাই 4a তাকে গুণাকারে লিখলাম। এর দ্বারা আমাদের একটা উদ্দেশ্য রয়েছে, এখানে সূত্র চলে আসবে। যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, যতটা সম্ভব আমরা উৎপাদকের সূত্রের দিকে যাইতে থাকব, উৎপাদকের সূত্রের দিকে যাওয়ার চেষ্টা করব। দেখেন এইভাবে করে লেখার কারণে কিন্তু মানের কোনো পরিবর্তন ঘটে নাই। 4a whole square calculation করলে 16a square, এখানে 4a 4a কাটা, -2ই থাকবে, 1 by 4a whole square 1 by 16a স্কোয়ারই হবে। মানের কোনো পরিবর্তন ঘটতেছে না, কিন্তু সূত্র চলে আসবে। কিভাবে করে সূত্র চলে আসবে? এই 4a তাকে যদি আমরা মনে মনে এ বলি, 1 বাই 4a তাকে যদি মনে মনে বি বলি, তাহলে a square minus 2ab plus b square।
A square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র চলে আসবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র চলে আসবে। এবার বাকি যেই অংশটুকু রয়েছে, অর্থাৎ plus 16a minus 1 by a, plus 16a minus 1 by a, এখান থেকে আমরা 4 কমন নিব। কি কমন নিব? 4 কমন নিব। যদি 4 কমন নিই, 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা 16a কে ভাগ করলে হয় 4a, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দ্বারা 1 বাই এ কে ভাগ করলে হয় 1 বাই 4a। এখন যেই বিষয়টা দেখেন, এতটুকুতে যেই সূত্র হয় আমরা সেই সূত্র লিখে ফেললাম, a square minus 2ab plus b square, কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এটা যা আছে তাই লিখলাম। আচ্ছা, কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে কি? কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে হচ্ছে ওই ব্র্যাকেটটা দুইবার গুণ। এ এর উপরে যদি স্কোয়ার থাকে তার মানে হচ্ছে এ দুইবার গুণ, বি এর উপরে যদি স্কোয়ার থাকে তার মানে বি দুইবার গুণ, ব্র্যাকেটের উপরে যদি স্কোয়ার থাকে তার মানে ব্র্যাকেট দুইবার গুণ। তাহলে আমরা দেখতেছি এখানের মধ্যে 4a minus 1 by 4a whole square, ব্র্যাকেটের উপরে স্কোয়ার, তাহলে সেই ক্ষেত্রে 4a minus 1 by 4a আবার 4a minus 1 by 4a, এই দুইটা ব্র্যাকেট গুণ আকারে থাকবে, এই দুইটা ব্র্যাকেট গুণ আকারে থাকবে। তাহলে আমরা বলতে পারি 4a minus 1 by 4a whole square, তার মানে হলো 4a minus 1 by 4a, এটা দুইবার গুণ আকারে আছে, এই একই ব্র্যাকেট দুইবার গুণ আকারে রয়েছে। আচ্ছা, আপনারাই বলেন এখানের মধ্যে 4a minus 1 by 4a দুইবার গুণ আকারে আছে। হ্যাঁ, সবাই একটু খেয়াল করি, একটু খেয়াল করি, সবাই একটু মনোযোগ দেই। সেটি হচ্ছে আমরা যদি বলি এখানের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য লিখতেছি আর কি, যে এখানের মধ্যে 4a minus 1 by 4a whole square ছিল না, তাহলে এটা তো দুইবার গুণ, তাই না? এটা দুইবার গুণ আকারে থাকবে। উপরেরগুলো মুছে দিই, উপরেরগুলো মুছে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে 4a minus 1 by 4a whole square মানে হচ্ছে এই একই ব্র্যাকেট দুইবার গুণ আকারে, এই যে ব্র্যাকেটটাকে দুইবার গুণ আকারে লিখলাম। তো এখান থেকে একই ব্র্যাকেট দুইবার গুণ আকারে আছে, এই একই জিনিস আবার এখানেও আছে, তাহলে আমরা কমন নিতে পারি। 4a minus 1 by 4a common নিলাম। নিয়ম কি, যেটা কমন নেই সেটা দিয়ে বাকিদেরকে ভাগ করতে হয়। তাহলে 4a minus 1 by 4a দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে একবার 4a minus 1 by 4a রয়ে যাবে, কারণ এইটা এইটা কাটা, 4a minus 1 by 4a রয়ে যায়, তো লিখে ফেলবো। এবার 4a minus 1 by 4a দ্বারা যদি এখানে ভাগ করি তাহলে 4a minus 1 by 4a, 4a minus 1 by 4a তারা কাটা, প্লাস 4টা রয়ে যাবে। তো এখন দেখেন এই জিনিসটাকে আমরা আর সামনের দিকে আগাইতে পারবো না, এটাকে আর ভাঙা যাবে না। তো যেই অবস্থাতে আছে আমরা বলবো উৎপাদকে বিশ্লেষণ হয়ে গিয়েছে। এটা একটা উৎপাদক, এটা আরেকটা উৎপাদক, মাঝখানে গুণ চিহ্ন। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রথমে যেই রাশিটা দেওয়া রয়েছে সেই রাশিটাকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা গিয়েছে, সুতরাং এই রাশিটার উৎপাদক হলো এরা। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হবে উৎপাদকে বিশ্লেষণ। তো আমাদের ইজিম্যাথ বইয়ে যেই প্রশ্নগুলো আপনারা সমাধান করতেছেন, আপনাদের নিজেদের প্র্যাকটিসের জন্য আবার কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া হবে, যাতে করে আপনি যেই অঙ্কটা দেখলেন, আপনি বুঝলেন যে এটা কীভাবে কীভাবে করলো, এবার আপনার প্র্যাকটিস করা দরকার না, তো আপনার প্র্যাকটিস করার জন্য আবার আলাদা করে অতিরিক্ত প্রশ্ন দিয়ে দিয়েছে যে এইগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, বুঝার চেষ্টা করেন। আচ্ছা, আশা করবো আপনারা সবাই প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তো এখনকার যেই প্রশ্নটা এখানেতে বলা হলো, আমাদের এখানেতে বলা হলো x square plus 14x plus 48কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। X square plus 14x plus 48কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এই যে বীজগাণিতিক রাশিটা, এটিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, অর্থাৎ দুইটা বর্গ মাঝখানে মাইনাস চিহ্ন। এখানে যে বীজগাণিতিক রাশিটা দেওয়া আছে তাকে আমরা এমনভাবে প্রকাশ করব, দুইটা বর্গ মাঝখানে মাইনাস চিহ্ন, মাঝখানে মাইনাস চিহ্ন। তো সেই ক্ষেত্রে আসলে আমরা একটু চেষ্টা করি, x square plus 14x plus 48। আমরা যদি পরবর্তী লাইনে গিয়ে এক্স স্কোয়ার যা আছে আমি যদি লিখি এক্স হোল স্কোয়ার, আর 14x এটাকে যদি আমি ভেঙে লিখি 2 ইন্টু এই ব্র্যাকেটে থাকা এক্স, তাহলে দেখেন তো 14x হইতে আর কত লাগে, আর কত লাগে, কত দিয়ে গুণ দিলে আমি 14x পাবো। এখানে কিন্তু অলরেডি 2x হইছে, আমি এই 2 কিন্তু আনছি সূত্র বসাবো ওই নিয়ত করে 2 আনলাম, এর পাশে এই ব্র্যাকেটের ভিতরে থাকা এক্সটাকে গুণ করলাম, তাহলে 2x হইল, কিন্তু আছে তো 14x, ও হইল তো 2x, কত দ্বারা গুণ করা দরকার? 7 দ্বারা গুণ করা দরকার। তাহলে আমরা যদি 7 দ্বারা গুণ করে দিলে 7 দুগুণে 14 এক্স হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানের মধ্যে এক্স স্কোয়ার ছিল, তো x whole square plus 2, এই এক্সটাকে লিখলাম 7 দ্বারা গুণ করা দরকার আগেরটার সাথে মিলানোর জন্য। তাহলে এখন কি আমরা বলতে পারি এই এক্স হচ্ছে মূলত এ, তাহলে a square plus 2ab, তাহলে এটা হচ্ছে বি, তাহলে আমরা লিখবো প্লাস বি স্কোয়ার, যাতে করে একটা সূত্র হয়, যাতে করে একটা সূত্র হয়। তাহলে a square plus 2ab plus b square. এখন কথা হচ্ছে অঙ্কের তো নিয়ম হচ্ছে আগের লাইনে যা আছে পরের লাইনে তা থাকতে হবে, মান যেন ঠিকঠাক থাকে, চেহারা পাল্টাইতেই পারে কিন্তু মান যেন ঠিকঠাক থাকে। এখন কি মান ঠিকঠাক আছে? X square x square, 14x 14x, কিন্তু এখানে তো হইলো 7 7 49, আগের লাইনে কি সরাসরি 49 দেওয়া আছে? না, 49 দেওয়া নাই। তো এখন এটা তুমি বেশি লিখে ফেলছি, প্লাস 7 স্কোয়ার আগের লাইনে ছিল না, একটা কাজ করি মাইনাস 7 স্কোয়ার দিয়ে দিই, ভেজাল শেষ, ভেজাল শেষ। আমি প্লাস 7 স্কোয়ার দিছিলাম সূত্র মিলানোর জন্য, প্লাস 7 স্কোয়ার দিয়েছিলাম সূত্র মিলানোর জন্য, তো আমি এখন মাইনাস 7 স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এটা এটা বাদ যাবে না, এটা বাদ, তাহলে আর অঙ্কের মধ্যে কোনো ভেজাল নাই। প্লাস 48 আমরা পাশে লিখে দিলাম। তো এখানেও আমরা যেই কাজটা করব, মূলত সূত্র মিলানোর জন্য আমরা 7 স্কোয়ার লিখেছি। তো যেহেতু এই জিনিসটা বাড়তি লিখেছি, এটাকে বাদ দেওয়ার জন্য আবার -7 স্কোয়ার লিখে দিয়েছি, যাতে করে অঙ্কের মধ্যে আর কোনো সমস্যা না হয়। তো এখন হচ্ছে +7 স্কোয়ার -7 স্কোয়ার, এরা তো বাদ যাবে, তাহলে আবার অঙ্কে আরেকটা সমস্যা দেখা দিবে, সেটা কি? এক্স স্কোয়ার 14x, কিন্তু 48 কোথায়? 48 কোথায়? তো এইটা আবার একটা সমস্যা দেখা দিল না, এই জন্য আমরা লিখে দিব +48। তাহলে সবাই আবার একটু খেয়াল করেন, x square plus 14x plus 48, এই রাশিটাকে দুইটি বর্গের বিয়োগফল, অর্থাৎ দুইটা বর্গকে বিয়োগ করলে বিয়োগফল হিসেবে এই রাশিটা আসবে। তো আমরা চেষ্টা করব যে করে হোক এই রাশিটাকে কিভাবে কিভাবে করে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা যায়। তো এখানে সূত্র আনার চেষ্টা করতে হবে। তো আমরা এখানে +7 স্কোয়ার লিখেছি, যেহেতু এটা অতিরিক্ত লিখেছিলাম এই জন্য এটাকে বাদ দেওয়ার জন্য -7 স্কোয়ার লিখেছি। তো এই +48কে পাশে লিখে দিলাম, অঙ্কের মধ্যে আর কোনো ঝামেলা থাকলো না। এক্স স্কোয়ার থেকে 7 স্কোয়ার পর্যন্ত একটা সূত্র হয়, যদি এক্সকে আমরা মনে মনে এ বলি, 7কে যদি মনে মনে বি বলি, a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square, a plus b whole square. আচ্ছা ঠিক আছে, -7 স্কোয়ার, আচ্ছা 7 স্কোয়ার মানে কি 49, 7 স্কোয়ার মানে কি 49, -49 প্লাস 48, ক্যালকুলেশন করলে -1। ওকে, আচ্ছা আপনারা একটু কমেন্টে জানায়েন তো, এখানে যে 1 লিখলাম, 1-এর উপরে যদি একটা স্কোয়ার দিই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? নাই, কোনো সমস্যা নাই। আচ্ছা তাহলে দেখেন এতটুকুর জন্য সূত্র আসলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এখান থেকে আসলো -1। আমি তো 1-এর উপর একটা স্কোয়ার দিতেই পারি, তো সেই ক্ষেত্রে অঙ্ক তো হয়ে গেছে, অঙ্ক তো শেষ। কিভাবে করে আমাদেরকে বলছে এই রাশিটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দেখেন দেখেন দেখেন, এই যে একটা বর্গ, এই যে আরেকটা বর্গ, আর মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে দুইটা বর্গের বিয়োগফল, দুইটা বর্গের বিয়োগফল। আমরা যদি এই বর্গটা থেকে এই বর্গটা বিয়োগ করি, রেজাল্ট হিসাবে এটাই পাবো, রেজাল্ট হিসেবে এটাই পাবো। আসেন আপনাদেরকে একটু প্রমাণ করে দেখাই দিই। আচ্ছা এই বর্গটা কি হবে আমি আবার একটু দেখাই। X plus 7 whole square, তাহলে x square plus 2x into 7 plus 7 square minus 1 square মানে কি 1, 1 স্কোয়ার মানে কি 1। আচ্ছা x square plus 14x plus 7 7 49 বিয়োগ 1, তাহলে x square plus 14x plus 48, এটাই কি প্রথম লাইনে ছিল না? হ্যাঁ। তাহলে আমরা দেখলাম যে এই রাশিটিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করেছি আমরা। তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট, কারণ তারা এটাই বলছে যে এই রাশিটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো আমরা এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম আমাদের ইজি ম্যাথ বই থেকে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা সমাধান করেছি আমাদের ইজি ম্যাথ বইয়ে।
প্রত্যেকটা প্রশ্নের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।